আল্লাহর প্রশংসা করে করে কোনদিন শেষ করা যাবে কখনোই যেন অভিযোগ না করি আল্লাহর কাছে যেন না করি অফ কমপ্লেইনিং উই শুড প্রেজ মোর এন্ড মোর বেশি বেশি প্রশংসা করতে হবে অভিযোগ করা যাবে না অনেকের অনেক দুঃখ অভিযোগ আল্লাহ আমার এটা দিল না ওইটা দিল না আমার পাশে সে বড় হয়ে গেল ও চাকরি পেয়ে গেল ও ব্যবসায় উন্নতি করলো ও ভিসা পাইলো আমি পাইলাম না আফসোস ও আফসোস করতে করতে মরবে ঠিক কি না আর প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে এজন্য আফসোস করবো না প্রশংসা করবো অভিযোগ করবো না সুক্রিয়া করবো আল্লাহ অনেক দিয়েছে ঠিক কি না আপনারা শেখ সাদিমাহুল্লার নাম শুনে থাকবেন বালাগাল লিখে উনি বিখ্যাত হয়েছিলেন উনি পার্সিয়ান ইরানি একজন কবি তো একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জোতা ছিল না তো খুব আফসোস করতেছে হাইরা আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জোতা নাই আফসুস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জুতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে ভিক্ষুক ওর বা নাই এবার উনি শেষ দেয় পরে আল্লাহ ডেকে বলে আল্লাহ শকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য জন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোনো পরিস্থিতিতে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি আলহামদুলিল্লাহ পরব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না আরো নিজ থেকে যদি বলি যার পা নাই ও আল্লাহ আমার যদি দুইটা পা পা কথা বলেন নাই এরকম লোক আছে না এলাকায় সে থাকতো হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসুস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো হইতো সাইকেল চড়ে চড়ে বাজারে যেতে পারতাম সাইকেল ওলারও আফসুস আছে সে আফসুস করে হুন্ডা ওলাদের দেখে মনে মনে ভাবে যদি ভো ভো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারতাম হুন্ডা ওলাদের আফসুস হচ্ছে প্রাইভেট কার ওলাদের দেখে এই সামার যদি একটা কার থাকতো যার কার আছে ও আফসোস করে এই সামার যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে আমার যদি একটা কপ্টার থাকতো ইফ আই হ্যাড এ কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারতাম কথা বলেন তাহলে এই চাহিদার ডিমান্ড হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ আছে যে এলাকার ছোট্ট মেম্বার ওই মেম্বার ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলেন যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি মেম্বার অফ দ্য পার্লামেন্ট হওয়া যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আরেকটু উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইলো উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কি নাম এটা প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ধাক্কা ধাক্কি এবং ওনাদেরকে মেনে নিতে হবে আপনি বাঁচেন আর মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বিশ্ব বললেন লাও আন্না লিকুল লিপনি আদামা ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা আই ইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া লা ইয়ামলা ইল্লা তুরাব আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয় আহাব্বা আই ইয়াকুনা লাহু ওয়াদিয়ান একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি আমি হই শুধু কেন আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো তোমার আর একটা লাগবে কেন আরেকটা দিয়ে আমি কি করব? স্বভাব বিশ্বই বললেন সব শেষে হাদিসের শেষাংশে বললেন ولن يملا افاه الا التراب قبرের মাটি ছাড়া কোন কি ঝুই মানুষের এই জিব্বাটারে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কি না যার আছে বেশি ও চাই বেশি এই ডিমান্ডটারে একটু কমাতে হবে আল্লাহর কাছে সুক্রিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটা রে হৃদয়ে স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কি না হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভ তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ার কারো কাছে কোনো কিছু চাই না আছে কিরা মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে এই জন্য আমরা যেন শুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যেই লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করব বেশি বেশি করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ ফি আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই আমিন এজন্য প্রশংসা কার কম কম না বেশি বেশি সময় সুক্রিয়া করতে রাজি আছি তো সব সময় যেন আমরা তোমার শুক্রিয়া করতে পারি তুমি তাও দাও আরো জয় পড়বো সবাই আমিন